আজ আমরা আবারও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব পান্তা ভাতের গুণাগুণ নিয়ে। এই পান্তা ভাতের গুণাগুণ নিয়ে প্রচুর প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, যেমন পান্তা ভাতের জল তিন পুরুষের বল। আবার অনেকে বলে থাকেন যে পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা। আবার কেউ কেউ বলে থাকেন যে পান্তা ভাতের গ্লাসে সুস্থ জীবন হাসে। এই পান্তা ভাত এমন একটি খাবার, বিশেষ করে বাঙালিদের জন্য, যে একবার খেয়েছে তার কাছে এটি অত্যন্ত প্রিয় খাবার হয়ে গেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পূর্বপুরুষদের বানানো এইসব ছড়া বা প্রবাদ বাক্য কতটা যুক্তিযুক্ত বা কতটা অর্থবহ, আর কি বা বলছেন বিজ্ঞানী মহল? পান্তা ভাত কি সত্যি স্বাস্থ্যের পক্ষে উপকারী? পান্তা ভাত যদি স্বাস্থ্যের পক্ষে উপকারী হয় তাহলে কেন উপকারী? আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। আজ আমরা পান্তা ভাত সম্পর্কিত সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট উপকারী হলেও আমরা কিন্তু পান্তা ভাত কখনোই বানাই না। আমাদের রাত্রিবেলার বেঁচে যাওয়া ভাত সংরক্ষণ করার জন্যই কিন্তু আমরা ভাতের জল ঢেলে রাখি, পরের দিনে সেটি পান্তা ভাতে রূপান্তরিত হয়। তার কারণ ভাত এবং জল পাত্রের মধ্যে একসাথে রেখে দেবার জন্য বা ভাত জলের মধ্যে ডুবে থাকে বলে ভাতগুলি অক্সিজেনের সংস্পর্শে যেতে পারে না। তার ফলে ভাতের মধ্যে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া শুরু হয়। আর এই গাজন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন শুরু হয় বলেই ভাতের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়ার আবির্ভাব হয়। তার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের শরীরের পক্ষে যথেষ্ট উপকারী ব্যাকটেরিয়া। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সংস্পর্শে আসার সাথে সাথে এক ধরনের কম্পাউন্ড রয়েছে পান্তা ভাতের মধ্যে, যার নাম হলো ফাইটেট। এই ফাইটেট আমাদের শরীরে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসেবে কাজ করে। কিন্তু ভাতের মধ্যে থাকা বিভিন্ন প্রকারের পুষ্টিগুণকে দমন করে রাখে এই ফাইটেট। এই ল্যাক্টোব্যাসিলাস এর সংস্পর্শে আসার সাথে সাথেই ফাইটেট ভেঙে যায়। আর এই ফাইটেট ভেঙে যাওয়ার ফলে ভাতের মধ্যে যে সমস্ত পুষ্টি গুণাগুণগুলি রয়েছে সে পুষ্টিগুণগুলো কয়েক গুণ বেড়ে যায়। আর সেজন্যই কিন্তু পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী।
তো চলুন এখন আমরা জেনে নেই যে পান্তা ভাত এবং গরম ভাতের মধ্যে পুষ্টিগুণের কি কি পার্থক্য রয়েছে, অর্থাৎ পান্তা ভাতের মধ্যে এমন কি বেশি রয়েছে যার জন্য বিজ্ঞানী মহল বিশেষ ক্ষেত্রে গরম ভাতের থেকে পান্তা ভাতকে বেশি স্বাস্থ্য গুণ সম্পন্ন বলে আখ্যা দিয়েছেন। প্রতি 100 গ্রাম গরম ভাতের মধ্যে আয়রন রয়েছে 3.4 মিলিগ্রাম, কিন্তু 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে আয়রন রয়েছে 73.91 মিলিগ্রাম। 100 গ্রাম গরম ভাতের মধ্যে পটাশিয়াম রয়েছে মাত্র 35 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে পটাশিয়াম রয়েছে 839 মিলিগ্রাম। আবার 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে 850 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম গরম ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে মাত্র 21 মিলিগ্রাম। 100 গ্রাম গরম ভাতের মধ্যে সোডিয়াম থাকে 475 মিলিগ্রাম, কিন্তু 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে সোডিয়াম কমে হয়ে যায় 303 মিলিগ্রাম। জলের মধ্যে ভিজিয়ে যে পান্তা ভাত বানানো হয় সে পান্তা ভাত এবং পান্তা ভাতের জল যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজের মতো এনজাইম বা উৎসেচকের কার্যক্ষমতা বেড়ে যায়, যেটি আমাদের শরীর বৃত্তীয় বিভিন্ন প্রক্রিয়ায় কাজে লাগে। তাই বিজ্ঞানী মহল পান্তা ভাতকে গরম ভাতের থেকে বেশি স্বাস্থ্যকর বলে বিবেচিত করেছেন। এখন আমরা জেনে নিব পান্তা ভাতের মধ্যে বেশ কিছু চমকপ্রদ উপকারিতা। আমরা নিয়মিতভাবে যদি পান্তা ভাত খেতে পারি, পান্তা ভাতের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস, সেই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ভাতের সাথে আমাদের পেটের ভিতরে প্রবেশ করে। তার ফলে ওই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ধীরে ধীরে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই প্রতিনিয়ত যদি আপনার পেটের মধ্যে একটা অস্বস্তি বোধ করছেন, আপনার যদি পেট ফাঁপার মতন সমস্যা রয়েছে, আপনার যদি ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, আপনার যদি গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা রয়েছে, আপনি যদি ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা IBS এর মতো সমস্যা রয়েছে, তাহলে আপনি কিন্তু নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন। আপনি যদি নিয়মিতভাবে পান্তা ভাত খান তাহলে আপনার হজম ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের কার্যক্ষমতা অনেক বেড়ে যায় বা আপনার পরিপাকতন্ত্রের সক্ষমতা বেড়ে যায়। পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন আমাদের শরীরে RBC বা লোহিত রক্তকণিকার মাত্রা বাড়াতে সাহায্য করে। তাই আপনি যদি অ্যানিমিক পেশেন্ট হয়ে থাকেন বা যদি আপনি অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন তথা রক্ত স্বল্পতায় ভুগছেন, তাহলে আপনি কিন্তু নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন। এছাড়া পান্তা ভাতের মধ্যে থাকা আয়রন আমাদের রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। পান্তা ভাতের মধ্যে থাকা ভরপুর মাত্রা ক্যালসিয়াম আপনার হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে যে সমস্ত বিভিন্ন প্রকার আপনার হাড়ের সমস্যা হয়ে থাকে, যেমন আপনার অস্টিওপরোসিস, তারপর আপনার অস্টিওজেনেসিস ইমপারফেক্ট, এই সমস্ত সমস্যা থেকেও কিন্তু আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। পান্তা ভাতের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আমাদের শরীরে বিভিন্ন প্রকার এনজাইম বা উৎসেচকের মাত্রা বাড়িয়ে দেয়, আর এই উৎসেচক বা পাচক রস আমাদের শরীরে বিভিন্ন কাজে লাগে। শ্বাস প্রশ্বাস নিতে আমাদের কোনো খাবার হজম হতে আমাদের মাসেল বা নার্ভকে ঠিকঠাকভাবে ফাংশনিং করতে সাহায্য করে। পান্তা ভাতের মধ্যে দুই ধরনের এসেনশিয়াল কম্পাউন্ড রয়েছে। একটির নাম হলো বিটা সিটস্টেরল, আরেকটি হলো ক্যাম্পেস্টেরল। এই বিটা সিটোস্টেরল এবং ক্যাম্পেস্টেরল আমাদের শরীরে বিভিন্ন প্রকার প্রদাহ এবং ব্যথা বেদনা কম করতে সাহায্য করে। এছাড়া বিটা সিটোস্টেরল এবং ক্যাম্পেস্টেরল আমাদের শরীরে টোটাল কোলেস্টেরল অর্থাৎ এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাও কম করতে সাহায্য করে। তার ফলে আমাদের হার্টও থাকে কিন্তু সুস্থ সবল। ইসোরামনেটিন 7 ও গ্লুকোসাইড ফ্ল্যাভোনয়েডস এই নামে এক ধরনের কম্পাউন্ড রয়েছে পান্তা ভাতের মধ্যে, যে কম্পাউন্ডটি আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। এছাড়া আমাদের শরীরে যদি কোনো ক্যান্সার সেল থেকেও থাকে, সেই ক্যান্সার সেলের সাথে লড়াই করতে সক্ষম। আমরা আগে আলোচনা করেছি যে পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে iron, calcium, potassium, magnesium, phosphorus, vitamin B6, vitamin B12, protein. এর সাথে সাথে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে কিন্তু বাড়াতে সাহায্য করে। তাই আপনি যদি নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন, তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বেড়ে যায়। আমরা সবাই জানি যে সোডিয়াম আমাদের শরীরে ব্লাড প্রেশার বা রক্তচাপের মাত্রা বাড়াতে সক্ষম। তাই যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, সেই সমস্ত মানুষদের পরামর্শ দেওয়া হয় যে তারা সোডিয়ামের থেকে যতটা সম্ভব দূরে থাকতে, অর্থাৎ সোডিয়াম বা লবণ জাতীয় খাবার এড়িয়ে চলতে বলা হয়। আমরা আগে আলোচনা করেছি যে পান্তা ভাতের মধ্যে গরম ভাতের থেকে সোডিয়ামের মাত্রা কম রয়েছে।
এবং তার সাথে সাথে পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর এই পটাশিয়াম আমাদের শরীরের থেকে সোডিয়ামকে বের করে দিতে সাহায্য করে। তাই যদি আপনি হাই প্রেশারের মতো সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু আপনি নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের হেলদি স্টাইল ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।